ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজ আশ্বিন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথি, তিথৌ কোজাগরী লক্ষ্মী পূজা। তিথি শুরু হয়েছে সকাল 11টা 24 থেকে, সারাদিনই তিথি থাকবে। তিথি শেষ হবে আগামীকাল সকাল 9টার কিছু পরে। তো আজকের দিনের জন্য সব গৃহস্থরা অপেক্ষা করে থাকেন, সবাই নিজের বাড়ি ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করেন। তো আমি আশা করি মা লক্ষ্মী সবার জীবনে দুঃখ দুর্দশা দূর করুক এবং সবাই আনন্দে থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মানুষের দুঃখ দুর্দশা মা দূর করুন, যাতে সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং সবার ঘরে আনন্দ, সুখ, সমৃদ্ধি প্রবেশ করুক। এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।
নমস্কার, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা সকলের ঘরে ঘরে এবং আমাদের ঘরেও সেই কোজাগরী লক্ষ্মী পূজার প্রার্থনায় আমরা সবাই একসঙ্গে বসে আছি এবং এর সঙ্গে প্রার্থনা করি আমাদের ঘরেও এবং দেশের সকলের ঘরে ঘরে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ সবার উপর আশীর্বাদ বজায় থাকে।
ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজ আশ্বিন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথি, তিথৌ কোজাগরী লক্ষ্মী পূজা। তিথি শুরু হয়েছে সকাল 11টা 24 থেকে, সারাদিনই তিথি থাকবে। তিথি শেষ হবে আগামীকাল সকাল 9টার কিছু পরে। তো এই আজকের দিনের জন্য সব গৃহস্থরা অপেক্ষা করে থাকেন, সবাই নিজের বাড়ি ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করেন। তো আমি আশা করি মা লক্ষ্মী সবার জীবনে দুঃখ দুর্দশা দূর করুক এবং সবাই আনন্দে থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মানুষের দুঃখ দুর্দশা মা দূর করুন, যাতে সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং সবার ঘরে আনন্দ, সুখ, সমৃদ্ধি প্রবেশ করুক। এটাই মায়ের কাছে আমার প্রার্থনা।
নমস্কার, আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা সকলের ঘরে ঘরে এবং আমাদের ঘরেও সেই কোজাগরী লক্ষ্মী পূজার প্রার্থনায় আমরা সবাই একসঙ্গে বসে আছি এবং এর সঙ্গে প্রার্থনা করি আমাদের ঘরেও এবং দেশের সকলের ঘরে ঘরে যেন মা লক্ষ্মীর আশীর্বাদ সবার উপর আশীর্বাদ বজায় থাকে।
ওম নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। আজ আশ্বিন মাসের শুক্লপক্ষ পূর্ণিমা তিথি, তিথৌ কোজাগরী লক্ষ্মী পূজা। তিথি শুরু হয়েছে সকাল 11টা 24 থেকে, সারাদিনই তিথি থাকবে। তিথি শেষ হবে আগামীকাল সকাল 9টার কিছু পরে।
তো এই আজকের দিনের জন্য সব গৃহস্থরা অপেক্ষা করে থাকেন, সবাই নিজের বাড়ি ঘরে লক্ষ্মী পূজার আয়োজন করেন। তো আমি আশা করি মা লক্ষ্মী সবার জীবনে দুঃখ দুর্দশা দূর করুক এবং সবাই আনন্দে থাকুক।
মায়ের কাছে কি প্রার্থনা করলেন আজকে?
মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম যে মানুষের দুঃখ দুর্দশা মা দূর করুন, যাতে সবাই সুখে থাকুক।